প্রিয় বন্ধুগণ সরকার আমাদের কারো প্রতিপক্ষ নয় বরং আমাদের আশা আকাঙ্ক্ষার কেন্দ্র আজকের এই মিডিয়া ব্রিফিং থেকে আমরা বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে নানা মহলের হতাশা এবং দেশের সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে আমাদের প্রস্তাবনা তুলে ধরব যাতে আগামী দিনগুলোতে বর্তমান সরকার জনপ্রত্যাশা পূরণ করে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তর পথকে সুগম করতে পারবে প্রিয় সাংবাদিক আর্থিক খাতে সুশাসন আনতে সরকারের সুশাসনকে আমরা স্বাগত জানাই দেশের ব্যাংকিং সেক্টর যারা ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে অতি দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে তবে আর্থিক খাত শুধু ব্যাংকিং সেক্টরের মধ্যেই সীমাবদ্ধ নয় লিজিং কোম্পানি বিমান বিমা কোম্পানি মার্চেন্ট ব্যাংকিং বিশেষায়িত ব্যাংক থাবা থেকে দেশকে মুক্ত করতে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে জাতীয় রাজস্ব বোর্ডে যে সীমাহীন দুর্নীতি হয়েছে সেটা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করতে দুদক দুদককে নির্দেশনা প্রদান করতে হবে আমি ফ্যাসিবাদের আমলে হওয়া অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাপক কর্মসংস্থান তৈরি করতে পারে নাই কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয়া গণ অভ্যুত্থানের অন্তর্নিহিত মেসেজকে বাস্তবায় বাস্তবায়ন করতে হলে সরকারকে দেশে বিদেশে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার মাধ্যমে কর্মসংস্থান তৈরির পথকে সুগম করে যেতে হবে সেটা না হলে কোন সংস্কারই সুশাসন নিশ্চিত করতে পারবে না